আর কুষ্টিয়াতে, ঢাকাতে কোনো জায়গায় যেতে হবে না, এখন আপনাদের হাতের নাগালে আমাদের প্রিয় আলমডাঙ্গাতেই স্পন্দন ল্যাপটপ কর্নার, আলিপুদ্দিন রোড, রিয়াদ কমপ্লেক্সেই বিদেশি ইউজ ল্যাপটপ এবং ফ্রেশ ল্যাপটপ আমাদের এখানে কালেক্ট করতে পারবেন, যে কোনো ব্র্যান্ডের এবং যে কোনো জেনারেশনের, এবং আপনাদের বাজেটটা থাকবে আপনাদের হাতের নাগালে, যাতে কোথাও না যেতে হয়।
হ্যাঁ।
চলে আসছে আপনার স্পন্দন ল্যাপটপ অ্যান্ড
হ্যাঁ।
হুম।
রেডি।
রেডি। হুম।
শেষ হয়ে গেল, কাটার সময় দিতে হয়।
হুম। এই
ঠিক আছে,
আসেন।
দেখতে পারেন।
হুম। হ্যাঁ।
নাম হচ্ছে মোসাম্মদ সাধনা, আমার হাজব্যান্ডের নাম মোহাম্মদ রাকিবুল ইসলাম। আমাদের বাসা হচ্ছে হাটবোয়ালিয়া, বাঁশবাড়িয়া গ্রাম। আমরা শোরুম দিয়েছি হচ্ছে আলিপুদ্দিন রোড, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা, রিয়াদ কমপ্লেক্স। আমাদের এখানে পাওয়া যাবে বিদেশি ইউজড একদম ফ্রেশ এ গ্রেড ল্যাপটপ এবং এইচপি ব্র্যান্ডেডটা বেশি পাবেন, ডেল পাবেন, আসুস পাবেন এবং বিভিন্ন ধরনের মোবাইল পাবেন, সেকেন্ড হ্যান্ড মোবাইল ইউজ পাবেন এবং আপনি রাউটার, অনু এটাও পাবেন। এর আগে বিজনেস আমাদের হাটবোয়ালিয়াতে ছিল, পুলিশ মার্কেট দ্বিতীয় তলায় স্পন্দন ল্যাপটপ কর্নার আমাদের ল্যাপটপের বিজনেসই ছিল এবং আমরা 6 বছর বিজনেস করেছি। ওখান থেকে আমরা আলমডাঙ্গাতে একটু শহরের ভিতরে নিয়ে আসছি নতুন করে। এটা হচ্ছে দুবাইয়ের প্রোডাক্ট, দুবাই থেকে ইম্পোর্ট করা হয় ডাইরেক্ট এবং আমাদের ঢাকা থেকে যে বড় ভাইয়ারা ইম্পোর্ট করে সেখান থেকে আমরা কালেক্ট করে ঢাকা থেকে নিয়ে আসি। আমাদের কাছ থেকে নিতে হলে সারা বাংলাদেশের 64টা জেলায় আপনার ক্যাশ অন ডেলিভারিতে পাবেন এবং আমাদের স্পন্দন ল্যাপটপ কর্নার রিয়াদ কমপ্লেক্সে আলমডাঙ্গা, চুয়াডাঙ্গাতে চলে আসলে আপনারা বিভিন্ন ধরনের ল্যাপটপ কালেক্ট করতে পারেন, এসে নিতে পারেন এবং অনলাইনের মাধ্যমে আমাদের ভিডিও দেওয়া হয়।
নিতে পারবে না সরাসরি নেওয়া
আমাদের ফেসবুকের নাম হচ্ছে স্পন্দন ল্যাপটপ কর্নার, আমাদের পেজের নাম। পেজে সংরক্ষণ ভিডিও দেখে আপনারা যে কোনো ল্যাপটপ যাচাই বাছাই করে বাসায় বসে অর্ডার করতে পারেন। এবং আমাদের বাসা হাটবোয়ালিয়াতে আমাদের অফিস আছে, যদি কেউ প্রয়োজন মনে করে আমার এই ল্যাপটপটা প্রয়োজন, আমার অফিসে যে যোগাযোগ করে আমার অফিস থেকেও কালেক্ট করতে পারে।
আপনার?
আমাদের এখানে সর্বনিম্ন 15,000 থেকে শুরু করে প্রায় 70,000 টাকা পর্যন্ত ল্যাপটপ পাবেন। গ্যারান্টি পাবেন 3 দিনের রিপ্লেসমেন্ট এবং 6 মান্থ সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর যেহেতু আমাদের নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে 10% ডিসকাউন্ট পাবেন এবং আরও পার্সোনাল কিছু ডিসকাউন্ট আছে, সেটা যারা সামনাসামনি এসে আমাদের শোরুমে কালেক্ট করবেন তাদেরকে সামনাসামনি বলে দেওয়া হবে। যেমন এইচপি একটা ল্যাপটপ, এই ল্যাপটপের উপর আমাদের যেমন একটা প্রাইস থাকে 25,000 টাকা যে কোনো একটা ল্যাপটপের প্রাইস, সেখানে আমাদের ডিসকাউন্ট 10% পাবেন 25,000 থেকে, যেমন 22,000 চলে আসবে বা 21,000 চলে আসতে পারে, এরকম ডিসকাউন্ট আমাদের নতুন শোরুম উপলক্ষে পাবেন। এখানে এসে এক একটা প্রোডাক্টের এক একটা মডেল অনুযায়ী আমরা দামটা দিয়ে থাকি।
তারপরে সেই দাম অনুযায়ী আমাদের নতুন শোরুম উদ্বোধন। আমি ফার্স্টে বলছি, শতভাগ যে গ্যারান্টিটা দিব, আপনারা নতুন ল্যাপটপ কিনতে গেলে যতটুকু সুবিধা পাবেন, আমার বিদেশি ইউজড বা মানে এই ল্যাপটপটা একদম ফ্রেশ ল্যাপটপ, এখানেও ঠিক ততটুকুই ভালো একটা সার্ভিস পাবেন। আমার প্রত্যেকটা ল্যাপটপ ভালো, অথেন্টিক এবং বেস্ট একটা প্রোডাক্ট। এখানে প্রায় নতুনের মতনই আপনারা কাজ করতে পারবেন। এই যে এটা দেখছেন, এটা কিন্তু খুব স্লিম একটা বডি। হ্যাঁ, এটা হচ্ছে 840 G3 model, দেখতে কিন্তু খুব সুন্দর। এটা পাবেন হচ্ছে Core i5-এর 6 generation, 8 GB RAM, 256 SSD, backlight keyboard থাকবে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, ঠিক আছে। ডিসপ্লে খুব সুন্দর, 14.6 ইঞ্চি ডিসপ্লে। পাবেন আমাদের স্পন্দন ল্যাপটপ কর্নারে মাত্র 21,500 টাকা।